হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমরা স্টার্ট করছি এখান থেকে। তো তোমরা সব আমার সামনে ছোটদার বিয়ে, আশীর্বাদ হয়ে গেছে, তার ব্লগও আমি তোমাদেরকে ইউটিউবে পোস্ট করা আছে। তোমরা আমি ডেসক্রিপশন ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু যদি না দেখে থাকো অবশ্যই কিন্তু দেখে আসবে। আমি dadar biye, সেই জন্য প্যান্ডেলের কাজও স্টার্ট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এখনও কুটুম সেইভাবে কেউ আসেনি।
আমি
মনে করলাম যে তোমাদের সাথে একটা ছোট্ট করে ব্লগ আমি শেয়ার করে ফেলি। তো ওই ব্লগটা আমি খুব একটা বড় করব না, ছোটই করব। তো তোমরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
vlog.
আর আমি বেশিরভাগ শর্ট ভিডিওই করি, তো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক করতে ভুলবে না, আর কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো আর আমি চেষ্টা করব তোমাদের সাথে আমার ব্লগ ভিডিও শেয়ার করার। যেহেতু ব্লগ আমি খুব একটা করতে পারি না, মানে করলেও সেটাকে আমি এডিটিং করতে সব কিছু করতে একাই সব কিছু করি, সেই জন্য লেট হয়ে যায়। কেউ নেই এবারে, সেই জন্য আমার নিজেকেই সব কিছু করতে হয়, সেই জন্য আমার লেট হয়ে যায় একটু। তো একটু সাপোর্ট করো আর এই ব্লগটা অবশ্যই দেখতে থাকো।
আমাকে
আর তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। আর আমার পাশে যেসব শব্দগুলো তোমরা পাচ্ছ সেসব শব্দ হচ্ছে প্যান্ডেলের কাজ হচ্ছে, যেহেতু আর পেরেকে শব্দ তোমরা পাচ্ছ আর কি, মানে বাঁশ দিয়ে গিয়েছিল আজকের।
এই
আর হচ্ছে কেনাকাটাও সব কমপ্লিট হয়ে গেছে। আমি যেদিন থেকে ওই দিন আমি ব্লগটা স্টার্টও করেছিলাম, কিন্তু মানে দোকানে গিয়ে যেখানে গিয়েছিলাম আর কি, সেখানে গিয়ে আমাকে তো সেই জন্য আমিও করতে পারিনি, তাই ওই ভিডিওটা আমি আর পোস্ট করছি না। মোটামুটি আমি নিয়ে রেখেছিল, আমি করতে পারিনি, কারণ ছিল আমি পারমিশনও চেয়েছিলাম, বাট আমাকে করতে সব তো দেখতেই পাবে, বিয়েতে বৌভাতে ব্লগ আসবে, ব্লগে দেখতেই পাবে।
করা যে মানে
বিয়ের মোটামুটি তত্ত্ব সব মোটামুটি গোছানো হয়ে গিয়েছে।
আর তোমরা
তো আমি তোমাদের তত্ত্বগুলো দেখাচ্ছি কত সুন্দর করে গুছিয়েছে, ছোটদা গুছিয়েছে, আমি কিছুটা গুছিয়ে সবাই মিলেই মানে গোছানো হয়েছে।
খেয়েছি।
তো তোমরা কিন্তু অবশ্যই দেখে জানাবে তোমাদের তত্ত্ব সাজানোগুলো কেমন লেগেছে।
এই যে একটু আগে যেটা দেখলে, যেই ঘরে তত্ত্ব ছিল, যেগুলো দেখালাম তোমাদের, ওই ঘরটা খালি করে দেওয়া হচ্ছে, যেহেতু ওই ঘরে নতুন খাট আসবে, সেই জন্য ওই ঘরটা খালি করে দিচ্ছে ওরা সবাই মিলে। আর এই ঘরে মানে ওই ঘরের তত্ত্বগুলো সব এখানেই রেখে দেওয়া হলো, যাতে ঘরটাকে খালি করা যায়। তো দেখতে থাকো ব্লগটা।
এই যে এখানে ঘরের সব সেট আপ করা হয়ে গিয়েছে। তো দেখো পুরো সেট আপটা কেমন লাগছে তোমাদের, ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও। তো এখানে ওরা নিজেদের মধ্যে কিছু কথা ডিসকাস করছে আর কি।
এগুলো পরে ঠিক এরকম লাগছে।
আর কি আমার বড়দা ছোটদা আর আমার হাজবেন্ড আর কি, ওরা তিনজনাই ব্লেজার পরবে যেহেতু, তো রিসেপশানের জন্য আর কি, সেই জন্য এই ব্লেজারটাও কিনেছিল আর কি, নিয়ে এসেছিলো সেদিনই, তাই দেখছিল যে ফিট হয় কি না। তো মোটামুটি সবই ফিটিং খুব সুন্দর করেছে। তো দেখো তোমাদের কেমন লাগছে।
এটা আমার রিসেপশনে পরবে, এখন জাস্ট ট্রাই করলো যে সব তোমরা অবশ্যই জানাবে কেমন হয়েছে।
তো এটা হচ্ছে যেদিন ব্লগটা স্টার্ট করেছিলাম তার পরের দিনের ভিডিও, মানে বিয়ের পরের দিনের ভিডিও। তো সেই দিন আমি শ্রীটা তৈরি করছিলাম। তো শ্রীর পুরো ভিডিওটা আমি করিনি আর কি, সবাই তো জানো মোটামুটি শ্রীর ডিজাইনের ভিডিওটা আমি করেছি। তো তোমরা দেখবে কেমন বানিয়েছি, আমি যতটুকু পারি ততটুকুই আর কি চেষ্টা করেছি, খুব ভালো হয়নি যেহেতু, তো তোমরা দেখতে থাকো। ব্লগে যেই ভয়েসটা তোমরা আর কি প্রথমে শুনবে, সেই ভয়েসটা কিন্তু অন্যরকম, আর এখন যে ভয়েসটা দিচ্ছি এই ভয়েসটা অন্যরকম, কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, সেই জন্য আমি ভিডিও এডিটিংও কিছু করতে পারিনি, কিছুই করতে পারিনি। তো তোমরা বুঝতেই পারবে। এই যে শ্রীর ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে। যতটা পেরেছি অবশ্য তখন আমি ধান দুব্বো আর কি কিছুই দেইনি, ধান দুব্বো দেওয়ার পরে আমি ভিডিও করে থাকলে আমি সেইটা তোমাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা, তোমাদের এই ব্লগটা কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো এখন এখানে আমি আমার ব্লগটাকে শেষ করছি। এখন টাটা।